টাকার কাছে ভালোবাসার দাম নেই। আজ আমি পতিতালয়ে গিয়েছিলাম নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য, কিন্তু সেখানে গিয়ে নিজের বোনকে দেহ ব্যবসায়ী হিসেবে দেখতে পাবো সেটা ভাবতেও পারিনি। চলুন পুরো কাহিনী শুনে ফেলি। আমি হাসিব, এক ভাই এক বোন। বেশ কয়েক বছর হলো বড় বোনের বিয়ে হয়েছে, কিন্তু পরিবারের বিরুদ্ধে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল। তারপর থেকে তার সঙ্গে কোনো যোগাযোগ নেই। এইভাবে 7টি বছর কেটে যায়। এর মধ্যেই ছোট ভাই থেকে আমি যৌবনের গণ্ডিতে সবে মাত্র পা দিয়েছি। সবকিছু ভালোই চলছিল। হঠাৎ একদিন চিন্তা করলাম পতিতালয়ে যাব, শারীরিক তৃপ্তি মিটিয়ে আসব। যেই ভাবা সেই কাজ, পতিতালয়ে এসে গেলাম। তাদের বললাম, সুন্দর এবং হট জিনিস কি তোমার এখানে আছে, পাওয়া যাবে? ওরা বলল, একটু টাকা বেশি দিতে হবে। আপনি কি তা দিতে রাজি আছেন? অবশ্যই টাকা দিতে রাজি আছি। টাকা নিয়ে চিন্তা করো না, অনেক টাকা দিয়ে দিব। 2000 টাকা জমা দিন, 202 নাম্বার রুমে চলে যান, সেখানে আপনার মনের মতো মেয়েটি আছে। পরে হাসিব এখানে টাকা জমা দিয়ে সেই রুমের দিকে অগ্রসর হতে থাকে। রুমের ভিতরে ঢুকেই সে দেখে মেয়েটি আয়নার সামনে বসে সাজতেছে। হাসিব বলল, আর সাজতে হবে না, এখন তোমার রূপের আগুনে আমাকে একটু জ্বালিয়ে দাও। কথাটা শুনে মেয়েটি হাসিবের দিকে তাকায় আর হাসিব 360 ভোল্টের শক খায়। হাসিব বলে, আপু তুমি এখানে? নিহা হাসিবকে দেখে চমকে যায়। তুই এখানে? দুজনের আশ্চর্য হয়। হাসিব, তুমি আগে বলো তুমি এখানে কেন? তোমার তো শ্বশুর বাড়িতে থাকার কথা। নিহা ভাইয়ের কথা শুনে নিশ্চুপ হয়ে যায়। হাসিব বলে, কি হলো আপু, কথা বলছো না কেন? আমার প্রশ্নের উত্তর দাও। নিহা, আসলে হাসিব, আমি আজ 7 বছর ধরে এই পতিতালয়েই থাকি। কি, তুমি পালিয়ে বিয়ে করেছিলে? তাহলে এখানে কিভাবে 7 বছর ধরে থাকতে পারো? আজ থেকে 7 বছর আগে যে কাব্য নামের ছেলেটিকে আমি ভীষণ ভালোবাসতাম, কাব্য আমাকে অনেক ভালোবাসতো। একদিন হঠাৎ করে কাব্য আমাকে বলে, নিহা চলো বিয়ে করে ফেলি, কারণ আমাদের ভালোবাসা কেউ মেনে নিবে না। আমি বললাম, সবাই মেনে নিবে দেখো। কাব্য বলল, ঠিক আছে, তোমার পরিবারের কাছে আমাদের ভালোবাসার কথা বলে দেখো কি বলে ওরা। নিহা, ঠিক আছে, আজকেই বলবো। তারপরে আমি বাবা মাকে আমাদের সম্পর্কের কথাটি জানাই। হাসিব তার বোনকে জিজ্ঞাসা করে, তারপর কি হলো? নিহা বলতে শুরু করলো, বাবা মা কোনোভাবে রাজি হয় না। তারা বলে বেশি বাড়াবাড়ি করলে বাড়ির বাইরে যেতে দিবে না। তখন প্ল্যান করে পালিয়ে ঢাকায় চলে আসি। আসার পরে একসঙ্গে দুজন বেশ কিছুদিন থাকি। তারপর কাব্য একদিন বলে, চলো আজ তোমাকে একটি রিসর্টে নিয়ে যাব।
কিন্তু চোখ বেঁধে যাইতে হবে গাড়িতে করে, মনে করো সারপ্রাইজ। নিহার চোখ বেঁধে দিল কাব্য, বলল, চোখ না বাঁধলে সারপ্রাইজ কিভাবে থাকে? কাব্যর জোড়াজুড়িতে আমি রাজি হই। ধন্যবাদ আমার বউ, কাব্য নেহাকে বলল। নেহা বলল, কখন যাবে? কাব্য বলল, এক্ষুনি, বাহিরে গাড়ি এসে আমাদের জন্য অপেক্ষা করছে। নেহা বলল, কি? আমি তো কিছুই জানি না এসবের, কখন কি করলে? কাব্য বলে দিল, কি সারপ্রাইজ থাকতো? আমি চোখ বেঁধে গাড়িতে উঠতেই কেউ একজন আমার মুখের সামনে একটি রুমাল নিয়ে আসে আর আমার জ্ঞান হারিয়ে যায়। এরপরে যখন জ্ঞান ফিরে পেলাম, আমি উপলব্ধি করি আমি একটি অন্ধকার রুমে, আর এটা বোঝার সাথে সাথে আমি চিৎকার শুরু করে দিই। প্রায় 5-6 মিনিট পরে বেশ কয়েকজন লোক চলে আসে আমার রুমে। এই চিৎকার করতেছিস কেন? চুপ কর, চুপ। তখন তাদের জিজ্ঞেস করি, আচ্ছা আমার স্বামী কাব্য কোথায়? কাব্য তোমাকে বিক্রি করে এখান থেকে চলে গেছে। নিহা অবাক হলো, মানে আপনি কি বলতেছেন? আসলে কাব্য সুন্দর সুন্দর মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে বিয়ে করে পতিতালয়ে এসে বিক্রি করে চলে যায়, এটাই ওর কাজ। নিহা চিৎকার করে বলল, আমি আপনাদের কথায় বিশ্বাস করি না, আপনারা আমাকে যেতে দিন। আহা, যেতে দেব, তোমার জন্য 1 লক্ষ টাকা দিয়েছি কাব্যকে, 1 লক্ষ টাকা দিয়ে কিনেছি তোমাকে, কিন্তু কোনো কিন্তু না, এখন এখানেই থাকতে হবে আর দেহ ব্যবসা করতে হবে। তখন থেকেই ভাই আমি এখানে, চাইলেও যেতে পারি না বাসায়, আর বাসায় গিয়ে এই মুখটা দেখাবো কেমন করে? বোনের মুখে এসব কথা শুনে হাসিব সেখানে কান্না করতে লাগলো। নিহা বলল, থাক কান্না করিস না। হাসিব বলল, আপু তোমায় বাবা মা অনেক খুঁজেছে, তোমাকে কিন্তু কোথাও পায়নি, তুমি চিন্তা করিও না, আমরা তোমাকে বের করার ব্যবস্থা করছি। নিহা বলল, ঠিক আছে আপু, আমি আসি, বাসায় গিয়ে সব খুলে বলবো, তারপর তোমাকে উদ্ধার করে নিয়ে যাব। নিহা বলল, আচ্ছা। তারপর হাসিব নেহাকে ওখান থেকে টাকা দিয়ে মুক্ত করে নিয়ে যায় এবং ভালো একটা ছেলে দেখে নিহার বিয়ে দিয়ে দেয়। 2 বছর ধরে তারা সংসার করছে। কিছুদিন আগে নিহার একটা মেয়ে হয়েছে। তারা এখন সুখী ফ্যামিলি। ভালোবাসা সুন্দর, কিন্তু এমন কাউকে ভালোবাসুন যে শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনাকে আগলে রাখবে। এমন কাউকে ভালোবাসবেন না যে পরবর্তীতে নেহার মতো অবস্থায় পড়তে হয়। সমাপ্ত।